হনুমান জয়ন্তী একটি হিন্দু ধর্মের জনপ্রিয় উৎসব। এই দিন হিন্দু ধর্মাবলম্বী মানুষেরা হনুমানের জন্মতিথি উদযাপন করেন। উৎসবটি ভারতের বিভিন্ন দেশে সাধারণত চৈত্র মাসে পূর্ণিমা তিথিতে ও কর্ণাটকে অগ্রহায়ণ মাসে শুক্লাপক্ষের ত্রয়োদশীতে পালন করা হয়। এই বছর তেইশে এপ্রিল অর্থাৎ মঙ্গলবার হনুমান জয়ন্তী। শাস্ত্রে মঙ্গলবার দিনটি বজরংবলীর দিন। সারা বছর বজরংবলীর ভক্তেরা মঙ্গলবার উপোস করে ভক্তি ভরে পূজা পাঠ করে থাকেন। মঙ্গলবার হনুমান জয়ন্তী হওয়ায় এর এক আলাদা মাহাত্ম্য রয়েছে। শাস্ত্রমতে এই তিথিতে হনুমানের মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়। পবনপুত্র হনুমানকে কেসরী নন্দন ও অঞ্জনার পুত্র মনে করা হয়। হনুমানের জন্মকাহিনী নিয়ে কথিত রয়েছে নানা গল্প। একসময় মহারাজ দশরথ সন্তান পাওয়ার আশায় একটি যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞের নাম পুত্রেষ্টি। সেই যজ্ঞ শেষে পুরোহিত কিছুটা পায়েস দশরথের তিন রানী কৌশল্যা, কৈকেয়ী ও সুভদ্রার মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়ার সময় এক পক্ষী কিছুটা পায়েস নিয়ে উড়ে যায়। সেই পাখি উড়তে উড়তে পৌঁছে যায় দেবী অঞ্জনার আশ্রমে। দেবী তখন শিবের যজ্ঞ করছিলেন। পাখির মুখ থেকে সেই পায়েস অঞ্জনার হাতে পড়লে তিনি তা শিবের প্রসাদ মনে করে গ্রহণ করেন। সেই পায়েসের গুণেই জন্ম হয় শিবের একাদশ অবতার হনুমানজির। সেই দিনটি ছিল চৈত্র মাসের পূর্ণিমা তিথি। আবার বহু জায়গায় কথিত আছে, শ্রী বিষ্ণু রাম অবতার রূপে জন্মগ্রহণ করলে হনুমান সীতামাতাকে রাবণের হাত থেকে উদ্ধার করতে রুদ্রাবতার হনুমানের জন্ম হয়েছিল। শ্রী হনুমান রামচন্দ্রের ভক্ত, তাকে সংকটমোচনও বলা হয়। প্রতি বছর চৈত্র পূর্ণিমায় হনুমান জন্ম উৎসব পালিত হয়। এই বছর তেইশে এপ্রিল হনুমান জয়ন্তীকে বিশেষভাবে পালনের কিছু কারণ রয়েছে। এই দিনে অনেকগুলি শুভ যোগের সংযোগ রয়েছে। এই সময়ে হনুমানজির পুজো করলে অনেক বেশি সুফল পাওয়া যাবে। আসুন জেনে নিই হনুমান জন্মোৎসবের শুভ যোগ সম্পর্কে। শাস্ত্রমতে এই শুভ তিথিতে হনুমান চালিসা পাঠ করে হনুমানজির পূজা করলে জীবনের নানা সমস্যা থেকে মুক্তি পাওয়া যেতে পারে। তাছাড়া বাড়িতে সুখ ও শান্তি বিরাজমান হবে। ভক্তদের এই দিন হনুমানজিকে সিঁদুর বা লাল কাপড়, ছোলা, বোঁদের লাড্ডু, পান, জুঁই ফুলের মালা দান করা উচিত। শ্রী হনুমান ভক্তের প্রতি খুব সহজেই প্রসন্ন হন। কথিত আছে, হনুমান জয়ন্তীতে যে যেখানেই হনুমান চালিসা, সুন্দরকাণ্ড এবং রামায়ণ পাঠ করেন, সেখানেই হনুমান বাতাস রূপে উপস্থিত হন।
এই দিনে দরিদ্রদের মধ্যে খাবার বিতরণ করা হলে শ্রী হনুমান খুশি হবেন। কথিত আছে, শ্রী হনুমান যেহেতু নিজে সারাক্ষণ রাম নাম জপ করতেন, তাই রাম এবং শ্রী হনুমানের আশীর্বাদ পেতে চাইলে বিশেষ করে হনুমান জয়ন্তীতে রাম নামের মন্ত্র জপ করা উচিত। আজ হনুমান জয়ন্তীতে Jiyo Bangla জানায় বিশেষ শুভেচ্ছা। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।